আমি ওরা ভালোবাসি না,
হ্যাঁ,
মনের কথা না কষ্টের কথা?
মনের কথা।
এই আমাদের এদিকে তাকায় বলো, সত্যি চোখের পানি বলতেছো তুমি ভালোবাসো, আর তো আর এমনি বলতেছো ভালোবাসো না, এটা কেমন তার কথা?
ও সত্যি।
মাসুম তোমার মারছে এই জন্য আমরা ওরে মারমু? হ্যাঁ
ওরা দিব মাধ্যম ধরে। হ্যাঁ,
মারুগা, আমার কি
খারাপ
জান্নাত, এই যে তোমরা যে তিন মাস ধরে আসছো না, যে যেখানে তোমার আশ্রয় দিছে, তুমি যে রমনা রমনা পার্ক থেকে তোমার জামাইকে নিয়ে, মাসুমরে নিয়ে যে তুমি আসছো, তিন মাস ধরে তো এই বাসায় আসছো নাকি?
কি হুম,
তিন মাসের ধরে তো তোমার স্বামীকে নিয়ে তুমি কেমন আছো সেটা বলো।
অনেক ভালোই আছি।
ভালো আছো?
হুম,
তো হঠাৎ করে এখন তুমি বলতেছো যে ভাইয়া আমি ওর ওর ভাত খাবো না, ওর কাছ থেকে আমি চলে যাবো, কারণটা কি?
কারণ আমরা নদীর পাড়ে গেছিলাম ঘুরতে, এক বাসার বেটি আর আমি আর ওর দুটো, একটা মাইয়া আর একটা পোলা, ওরা নিয়ে ঘুরতে গেছিলাম। তো ওরা কইছে কি আমরা বলে পোলা লয়ে ঘুরতে গেছি, মানুষের বদনামগুলা, তখন আমার জামাই কইছে, তো আমার জামাই আমার ইচ্ছা মতো পিটাইছে। আমি বলে ওই পাশে হাক্কার পাড়ে যাই বলে আমি পোলা পানির লগে আড্ডা মারি, এই কারণে আমার মারছে।
এখন
আর এখন তো উপর আল্লাহ জানে আমি সত্য বলছি না মিথ্যে বলছি, এখানে আমি আর লোকে থাকতে চাই না। আমার যত দোষ হয়েছে তখন আমার দোষ, ওর তো কোনো দোষ নাই। ও তো কোনো সারাদিন রিক্সা চালায়, সারাদিন তো আমি টোটো করে ঘুরে বেড়াই, তো সব তো আমারই দোষ। তাই আমি এদিকে চলে যাই।
এখন তো তুমি তোমাকে সে মাসুম তো বললো যে আমি ওরে আড্ডা মারতে দেখছি কয়েকটা ছেলের সাথে ওই মাঠের মধ্যে একটা রিক্সার সামনে বসে কথা বলতেছে,
দেখতেও পারে।
তো দেখতে পারে। তো তুমি তুমি যে রাত্রে যে গেলা, অত রাত্রে, রাত বা তখন বাজে কয়টা?
বারোটা।
রাত বারোটা বাজে। তুমি ছোট্ট একটা মেয়ে, তুমি বিবাহিত, মাসুম তোমার স্বামী, তাহলে তুমি একটা মাঠ, খালি মাঠের মধ্যে ওই ছেলেদের সাথে গেছো কেন?
আমি ছেলেদের সাথে জানি, আমি মুন্নির বাসায় গেছিলাম।
এই মুন্নিটাকে
এই মুন্নি ওই বাসার মেয়ে।
অনেকে তো বলে যে বাড়ির পাশে আমার সাথে অনেকে কমপ্লেন দিচ্ছে যে একটা মেয়ে আছে, এনে দুই তিনটা মেয়ে আছে, এই মেয়েদের সাথে ও চলে খারাপ হয়ে গেছে, ওই মেয়েরা টাকার বিনিময়ে মানুষের কাছে যায়, এখন তুমি তাদের সাথে থেকে তুমি কি করো?
আমি কি করি? আমি তো কিছু করি না।
তো তোমাকে টাকার লোভ দেখাইছে,
মানুষ এটার কারণে মানুষ বদনাম করে উড়াইছে।
টাকার লোভ দেখাইছে তোমারে?
না,
তা তুমি তুমি যে এত রাইতে কালকে দেখা করতে গেছো কেন ওদের সাথে? তোমার কি লাগে ওরা?
আমার কিছু লাগে না।
তুমি বললা যে ওই যে তোমার ছেলেরা তোমার প্রস্তাব দেয়, বিভিন্ন জায়গায় ডাকে, কারণটা কি?
তো মানুষের এটা মানুষের ব্যাপার, এটা আমার দিকে লাভ আছে, কারণ আমার ঘরে আমার স্বামী আছে, আমারটা আমার দেখতে হবে, মানুষেরটা দিয়ে দিক আমার লাভ নেই।
কে কে ডাকছে তোমার এই পর্যন্ত?
আমি তো আমি বলতে আমার বলতে একটা পোলা খালি সালাম নামে, ওই শুধু আমার পিস পিস ঘুরে,
কি বলে কি বলে?
শুধু নাম্বার চাই, ফোন নাম্বার চাই
তো তুমি বলো না আমি মোবাইল চালাই না?
বলছি, তারপর আমার উপর পিস পিস ঘুরে হয়
কি বিয়ে করতে চায়?
না, শুধু আর নাম্বার, শুধু প্রেম করতে যায় আর নাম্বার চায়।
তো প্রেম করতে চায়? প্রেম করতে চায়? ওর সঙ্গে কোথাও ঘুরতে গেছিলা?
হুম, না,
যাও নাই?
তো এই যে মানুষ যে বলে যে তুমি বিভিন্ন জায়গায় যাও, একটু ঘোরাফেরা করো,
আমরা শুধু নদীর পাড়ে গেছিলাম।
তুমি তুমি কাশবনে নদীর পাড়ে গেছিল কি করতে? তোমার সাথে চারটা ছেলে আর চারটা মেয়ে, তুমি ওর সাথে ছিল, তোমরা সব বিভিন্ন আলাদা আলাদা ভাবে ওইখানে বলে সময় কাটাইছো।
কে বলছে এগুলা?
ঘটনা সত্য?
এটা বলছে এনে কয়েকটা ছেলে আমাকে বলছে।
কয়েকটি ছেলে বললে কি হয়েছে, আমরা তো ওই ঘরের মেয়ে আর আমি আর একটা ছেলে আর একটা মেয়ে, আমরা আমরা তিনজন, আমরা চারজন গেছি।
ছেলে মেয়ে মানে চারজন ছেলে চারজন মেয়ে গেছিল, তাই তো?
ছোট ছোট একটা চর মেয়েটা এতটুকু আর ছেলেটা অনেক ছোট।
ও আচ্ছা।
আর কি বড় ছেলে আসলো কিনা?
বড় ছেলে আসলো ওর বয়ফ্রেন্ড।
ওর বয়ফ্রেন্ড তোমার ছিল না?
হ না,
তো ওরা যা বলছে মিথ্যা বলছে।
হ
তাই মাসুম যেটা বললো যে ও দেখছে যে রাত্রে
রাত্রে আমি এইদিকে হাক্কার বাড়ি গেছিলাম,
রাত রাত কয়টার দিকে যাও?
রাত বারোটা বাজে তুমি ওইখানে কেন গেছো?
মুন্নির বাসায় গেছিলাম।
মনির বাসা তো এই পাশে, তোমার খালে ওই মাঠের পাশে তো মনির বাসা না। আমিও তোমার কালকে রাত্রে ওইখানে দুই তিনবার যাইতে দেখছি। কারণ কি ওইখানে কি?
কিছু না ওখানে।
হ্যাঁ,
তোমার সাথে কি জিন ভূত আছে?
না।
কিছু আছে? তো তুমি একটা মেয়ে মানুষ, তোমার মা নেই, বাবা নেই, মা থাইকাও নাই, এখন তোমরা একটা জায়গা পরিবেশে আছো, একটা ভালো একটা আসিলে না, ভালো মতো চলতেছিল না?
হুম
মাসুমের কি কোনো প্রবলেম আছে?
না, ওর প্রবলেম নেই, যার প্রবলেম আমারই প্রবলেম।
ও কি, তোমার কি প্রবলেম?
তোমার কি প্রবলেম?
আমি এনে টোটো করে ঘুরে বেড়াই সবসময়, শুধু আড্ডা মারি পোলাপেনের লগে, ছোট ছোট পোলাপেনের লগে আড্ডা মারি, এইটাই আমার অপরাধ।
আচ্ছা, তুমি তো তোমার তো একটা চাকরিতে দেওয়া হয়েছিল, যদি চাকরি করতো তাহলে তো তোমার আড্ডা মারা লাগতো না, একটা ভালো একটা পরিবেশে থাকতা, তাহলে চাকরিটা কেন করলা না?
কারণ জ্বরে পড়ে আসছিলাম তখন দিকে আর যায়নি।
তো এখন আবার যদি চাকরিতে ডাকে যাবা, করবা? চাকরি করবা না? ভালো লাগে না চাকরি?
আমি আর এখানে থাকবো না, আমি চলে যাবো এখানে।
কোথায় যাবা?
আগে যেখানে আসছিলাম ওখানেই যাবো।
রাস্তায়?
হুম
মানে রাস্তায় ভালো লাগে? রাস্তায় ভালো লাগে?
আমার রাস্তায় এখন ভালো লাগে, আমি আর থাকবো না এই জায়গায়।
এখন কি এই যে মাসুম মারছে এই দুঃখে যাইবে গা? হ্যাঁ, তা তুমি তো বলছিলা যত কিছু হোক মাসুমের হাত ছাড়বো না, পৃথিবী যদি একদিকে জায়গা আমি মাসুমকে ছাড়বো না, মাসুমকে আমি অনেক ভালোবাসি। তো ভালোবাসা গেল কোথায়?
ভালোবাসা দুই পানি দিয়ে মিশে চলে গেছে,
হ্যাঁ,
পানি দিয়ে ধুয়ে চলে গেছে ভালোবাসা। ওই ভালোবাসা
তুমি যখন ওখানে ছিলা তখন ছিলে একরকম, এখন তো চেহারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো পোশাক আশাক মোটামুটি পরতেছো, তাহলে ওখানে গেলে তো আবার এই ময়লা, শরীরের অবস্থা আরো খারাপ হবে।
ওখানে থাকলে তাও ভালো আছি, এত যন্ত্রণা সহ্য করা লাগতো না, এত মার খাওয়ার দরকার ছিল না আমার।
কারণ তুমি তোমার তো এখানে যায় সবাই যত কমপ্লেন করছে যে তোমার দোষ, তুমি বিভিন্ন ছেলেদের সাথে আড্ডা মারো। এখন এটা এটা কি আমরা কি তোমাকে প্রমাণ সহ কি দেখাতে পারবো? তুমি তুমি সারাদিন যেভাবে করছো, এলাকার যারা মহিলারা রয়েছে, পুরুষরা রয়েছে, অনেক ছেলেরা রয়েছে যারা বিভিন্ন নেশাখোর, এইসব ছেলেদের সাথে তোমার যোগাযোগ, এই যোগাযোগটার কারণটা কি?
তারা কমপ্লেন করতেছে।
যোগাযোগ আমরা তো অফিসে, আমি যেদিন থেকে অফিসে ঢুকছি ওই দিন থেকে ওই আসলাম নামে পোলাটা আমার পিস পিস ঘুরে।
তো ওই যে ওইখানে যে খালি প্লট, ওই যে খালি প্লটের মধ্যে যে যাইতা, কেন যাইতা?
দোষ কি আমার? কোন খালি প্লটের মধ্যে?
ওই যে মাঠের মধ্যে যে রিক্সা ছিল এটার পাশে যে খাটে এই খালি প্লট, ওইখানে কেন যাইতা?
আমি ওটা চিনি না, আমি ওটা চিনি না।
হুম, ওই যে হাক্কার পাশে যে ওই পাশে কেন যাইতা?
আকার ওপার, আকার ওপার।
গ্যারেজ
হ্যাঁ, গ্যারেজের ওইখানে যে খালি প্লটটা, ওইখানে কেন গেছিলা রাত্রে?
ওখানে আমি যাই না, ওপাশে আমরা হাইটটা জায়গা আমরা আর একটু আমরা কিছু একটু পরে গেছিলাম, শুধু আর বেলে চা খাইবেন না লাগে লেবু পাতা আনতে গেছিল ওই
কে?
ওই যে তিনতলা সেরে।
এখন কি ওই সব ওই যে সেরিগো দোষ না তোমার দোষ? ওই সেরিগো কোনো তো দোষ তো আমরা শুনি না, খালি তোমারই দোষ শুনি।
এখন তো আসিস আমি গেছি কেন, আমি সে যাই মনে করো পোলা প্যানের মুখ দেখতে গেছি, মানুষ এগুলো বদনাম উঠেছে।
কারণ অনেকে তো বলে যে তোমাকে টাকার লোভ দেখাইছে, টাকার লেগে তোমাকে বিভিন্ন খারাপ কাজে ডাকছে, এটা সত্য কিনা?
সত্যি কথা বলো, আমাকে সমস্যা নেই।
সত্যগুলা বলো।
আমার তো কিছু কয়নি, কিন্তু ওই সেরি তো লেবুর পাতা আনতে গেছে, তো আমাকে দোষ কিসে? তো ওই পুলা আমার পিস পিস করে, ওই পুলারে সাবধান করো।
ওই বলাকে সাবধান আমরা করবো কেন? তুমি তো একটা মেয়ে মানুষ, তুমি মেয়ে মানুষ, তুমি ছোট একটা মেয়ে, হয়তো এখন বড় হইতেছো, তোমাকে অনেকে পছন্দ করবে, তাই বলে কি তুমি সবাইকে সময় দিতে পারবা?
না,
তাই তোমার তো স্বামী আছে, মাসুমরে তুমি আল্লাহ কালাম কইরা তুমি বিয়া করছো না? হ্যাঁ,
আগে স্বামী ছিল না, এখন আর আমার স্বামী না হয়।
কেন স্বামী না? কেন তো তোমার তো ডিভোর্স হয় নাই, তাহলে তুমি কি করতে চাচ্ছ?
আমি এখান থেকে চলে যেতে চাই।
এখান থেকে চলে যাবে কি মাসুমরা সহ?
না,
তাহলে মাসুম কোথায় যাবে?
ওই জেনে মন সেরে যাক।
তাহলে তুমি যদি এখান থেকে চলে যাও, তাহলে তোমাকে যে একটা আশ্রয় দিছিল সে সে তার তার কাছে কি বলবা?
হুম, মানে
যে তোমার আশ্রয় দিছে, এই যে তুমি যদি একটা রাস্তায় যায় বিপদে পড়ো আবার, তাই তাহলে কি করবা?
হুম,
তাহলে এটা এটা দায়ভার কে নেবে?
কেন আমার ড্রাইভার আমি নিজেই, আমার ড্রাইভার আমি নিজেই।
হুম, এই যে দেশবাসী কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখবে, আজকে যা যা কথা বলছি সবই কিন্তু এই দেশ দেশবাসী জানবে যে এই যে এই যে জান্নাতের এই এই সমস্যা কেন ও রাগ করে স্বামী স্বামীকে ফালায় চলে গেছে। এমনকি মাসুম কি তোমার রাখতেছে না?
ও রাখতে চাইলে আমি থাকবো না।
রাখতে চাইলেও থাকবে না।
না,
আচ্ছা ঠিক আছে, আমরা মাসুম রায় মাসুমের দিকে আসো, এনে বসো, এনে বসো।
বসো, ভাবে লাগাও,
এই কি ও তো বলতেছে যে তোমার ভাত খাবে না, তোমার থাকবে না, কারণটা কি? সমস্যা কি তোমার?
না থাকলে ভাই আরো ভালো।
হ্যাঁ, কি সমস্যাটা কি বলো?
সমস্যা ভাই হয় আড্ডা মুড্ডা দেয় পোলাপানের লগে ভাই, আমি চাই না আপনাদের মান সম্মানটা খোয়াইতে।
এখন আড্ডা আমরা হয়তো অস্বীকার করে, একটা ছেলে ওরা পছন্দ করে, ও ওইখানে গেছিল অন্য একটা মেয়ের কথা শুনে।
হ্যাঁ
এখন তুমি রাত কয়টা বাজে দেখছো ওরে?
তোর কোনো দোষ নাই।
বুঝি নাই কি কইছেন?
ওরা বলে কোন মেয়ে পাঠাইছে কি পাতা আনতে, ওই রাত বারোটা বাজে কোনো পাতা আনতে।
চা খাইবে, লেবু পাতা আনতে পাঠাইছে বলে তো সকালবেলা
না, দিনে সকালবেলা।
তাহলে রাত্রে দেখছো কিভাবে বলো?
পাঠায়।
রাতে কি তুমি কি দেখছো সেটা বলো।
রাতে রাতে আমি দেখি না, আমি দেখছি তেরো নম্বরে গেছে, ওই পাশে ওই যে ব্রিজের ওই পাশে একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজে এনে দুটা পোলা থাকে, ওই পোলাগুলোর লগে ওই কথাবার্তা কয় আড্ডা।
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা, বিকালবেলা না সকালবেলা?
হ্যাঁ বিকালে।
রাত্রে কোনো ঘটনা নাই তাহলে।
তাহলে এই যে এই ছেলেদের তুমি চিনো কিভাবে?
হ্যাঁ,
এই ছেলেদের তুমি চেনো কেন? যে যে বলো যে ছেলেদের সাথে কথাবার্তা বলে, তোমার স্বামী আছে, এই স্বামী তোমার
আমার মিতু চিনাইছে, মিতু চিনাইছে আমারে,
মিতু চিনাইছে। মিতু মিতু কি তোমার?
কিছু লাগে না।
এই মাইয়াটারই দোষ।
এই মায়াটা কি করে মায়াটা?
এই মায়াটা ওর বান্ধবী বলে, ওই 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 যে যে কটার নাম জানে, আমি আইসি পর্যন্ত কে নাম জানি।
ও একা একা থাকে, ছোট মানুষ, এই জন্য তো জানে। এই লেগে তুমি ওরে ওরা মারধর করছো কেন বলো?
মার দূর করি আবার আদর করি,
আদর করে মারছো কেন এটা বলো আগে।
মারছি জিদ্দে মানুষ আমার এডি কইতে আছে, বুঝেন নি কথাটা।
ওই ছাড়া তোমার কেউ আছে? ওই ছাড়া মানে তোমার ওই ছাড়া কে আছে কও? আর তুমি ছাড়া আর কে আছে?
ওই সারা তো আমার মা বাপ কেউই নেই।
তাহলে এখন তুমি যদি ওরা মারো যাইবে কই?
ওই বয় যদি বালা মতো চলো আরে কে মারে
এখন শোনো, এখানে বিষয়কে আমি এখানে এই এই জায়গায় থাকি, আমার কথা শোনেন, আমি এই জায়গায় থাকি, ওর নামে এই যে ওর নামে আরো কয়েকবার কমপ্লেন আসছে।
এখন যেটা
এই ছেলেটা সারাদিন থাকে গাড়িতে, রাত বারোটা একটা দুইটা পর্যন্ত রিক্সা চালায়। এখন রিক্সা চালায় আসার পরে এই যে সারাদিন ওর নামে যত কমপ্লেন আসে, এখন ওর ওর দায়িত্ব কমপ্লেনটা দেয় মানুষ। তো এখন এই যে কমপ্লেন গুলা দিতেছে, এই কমপ্লেন দশ দিন হলে তো একদিন গায়ে হাত তুলতে হইবই, শাসন করতে হইব।
এখন বিষয়টা সবই ঠিক আছে, আমরা হয়তো ছোট মানুষ বোঝে না, পোলাপানের লগে মিশে, এই জন্য তুমি মারবা ওরে।
এখন তুমি এমন কিছু খারাপ কিছু দেখছো যে ও এই খারাপ কাজে নিয়োজিত আছে, ওর এরকম কোনো দোষ পাইছো?
ভাই? ওই ওই যেটির লগে চলে হেডি আমি যেটা শুনছি না, আমি আমি যেটা শুনছি ওই যেটির লগে চলে ওইসব পোলাবান ভালো না, আরে আকাম করার লেগা এইসব করতেছে।
হ্যাঁ রে, খারাপ থাকে
আমার একজনে কইছে, ওই পোলাগর ভিতরে অনেকজনে কইছে আমার এই কথাটা, কিন্তু আর আমি অনেকদিন বুঝাইছি, কই দেখ এটি কিন্তু ভালো না, এখানে কিন্তু মান সম্মান লয় টানাটানি হইবি, যারা আনছে একবার মান সম্মানটা খোয়াইস না, তোর সমস্যাটা কি তুই এটা আমারে কয়। ওই আর আমি কইছি আমারে কয় না এটা।
কি ও যে কথা খারাপ কইছে তোমারে, তোমার যে আশ্রয় দিয়েছে সেই আশ্রয় আল্লাহ লোকের তো বদনাম হইব যে তুমি এই যে এই এই ধরনের কাজ করে বেড়াও। এখন কি কি আমি কি সিদ্ধান্ত নিতে চাও ঝটপট বলে দাও।
আমি এদিকে চলে যাবো, এদিকে চলে যাবো,
হ্যাঁ, চলে যাবা? যদি তুমি চলে যাও, তুমি তুমি আর এক জায়গায় গিয়ে আর ওরে ওরে কি থুই আর এক জায়গায় কি বিয়ে বসবা? হ্যাঁ, কি করবা? ও তো স্বামী, হ্যাঁ ও তো তোমার স্বামী এখন, এখন তো
আমি একাই থাকবো। ওরে আমি ডিভোর্স দিয়া দিব, ওর লগে থাকবো না।
হ্যাঁ
ওরে আমি ডিভোর্স দিয়া দিব, ওর লগে থাকবো না,
তো ওর সমস্যাটা কি? ও তোমার কামাই করে খাওয়ায় না? হুম,
আমি থাকবোই না আর না।
ভাল লাগে না ওরে? এখন তুমি তুমি কি কও, ও ওর ভাল লাগে না, ও থাকবে না, তোমরা কি করতে চাও?
আরে ভাই আনছি কমলাপুর থেকে, যে জায়গার থেকে আমি আনছি ওই জায়গায় নিয়ে দিয়ে আই.
হুম,
তার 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 পরবর্তীতে কই যাইব না যাইব এটা আমি জানি, কিন্তু এই এলাকার ভিতরে পাঠান যাইব না।
আর
না, এমনি তো ছাড়া যাবে না, তুমি যেহেতু না জানে দিয়ে দেবে।
হ্যাঁ মানে হ্যাঁ মানে এই এলাকার ভিতরে যদি সারি যে কোনো পোলা বানে ওই ওরা একটা কিছু করলো, সমস্যা করলো, পরে করবো কি ভিডিওতে যে দেখলাম ওরা এমন জন্য আনছে ইমুক বাড়ি, পরে এই জায়গায় আইবো যারা আনছে আম করে হ্যাঁ করে আরো মান সম্মান ক্ষয়, ভবিষ্যতে একটা বড় কিছু হইতে পারে। আমি চাইতাছি হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ খারাপ লাগলো টিকে থাকতে হবে, কষ্ট করলো কিনলে সারাদিন আমি টেনশনে গাড়ি চালাতে পারি না, বুঝেন?
এখন তুমি চাও কি যে ওরা ওরা যেহেতু না জানে দিয়ে আইবা, তোমার খারাপ লাগবে না? খারাপ লাগবে না? ওর চেহারা কিন্তু আগের চেয়ে ভালো হয়েছে সাব্বির, দেখো
দুজনের চেহারা ভালো হয়েছে, ও অত পরিশ্রম করে।
কত সুন্দর দোনোজনের চেহারা কিন্তু আগের চেয়ে কত ভালো হয়েছে। আগে কিরকম ছিল আর এখন কিরকম আছে, সবকিছু আস্তে আস্তে চেঞ্জ হইতেছে। যদি আরেকটু পরিশ্রম করো তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। এখন তুমি মানে আরো থুইয়া রাস্তায় গেলে টেনশনে থাকো,
হ্যাঁ ভাই,
এখন সর্বশেষ সিদ্ধান্তটা কি আমাদের? এই যে
তুমি আরো থাকতে পারবা?
হ্যাঁ ওই যদি থাকতে পারে তাহলে আমিও পারবো, খারাপ অবশ্যই লাগবো।
একটা মানুষের সাথে এত এতদিন ধরে সংসার করছো, খারাপ লাগবে না? ছয় মাস রাস্তায় সংসার করছো এবং কি তিন মাস ধরে তোমাদের একটা ছাদ হয়েছে, বাসায় একটা ভালো একটা জায়গা হয়েছে, তুমি একটা কর্ম করতেছো, তাই না? এই অবস্থায় যদি তোমরা যাও গিয়া, তাহলে মানুষজন যা যারা বলে যে রাস্তার টোকাইকে যদি একটু সুযোগ দেওয়া হয় তারাও ভালো হইতে পারে, তাহলে তো এটা পুরোই উড়ে যাবে। মানে পৃথিবীতে কোনো মানুষ কোনো রাস্তা কোনো লোকাই না আশ্রয় দেবে না তোমাদের এই এই কাহিনী লেগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা একদম বাস্তব, কারণ একজনের কারণে মনে করেন আরো পোলাপান আরো ভালো পরিবেশে থাকতে পারবো না।
কোনো মানুষ কখনো তোমাদেরকে কোনো টোকাইকে রাস্তা তো নাই না ভালো পরিবেশ দিবে না যদি তোমরা এমন করো। তুমি কি চাও যে তোমাদের কারণে এইভাবে হাজার হাজার যারা রাস্তায় পড়ে আছে তাদের সমস্যা হোক তোমাদের কারণে?
আমি চাই না, কিন্তু আমি ওর লগে থাকবো না, আমি যাবো।
ভাই এক জায়গায় দুইজন থাকলে মারামারি, তুমিও তো ধরে মারতা, আমি তো দেখছি। এখন দুইজনে থাকলে তো এক জায়গায় ঝগড়া খাইছে হবে, স্বামী স্ত্রী থাকলে আবার দুইজনে আবার মিল হয়ে যাবে, এটাই তো নিয়ম স্বাভাবিক। এখন ভুল বুঝাবুঝি হয়েছে আবার ঠিক হয়ে যাবে।
মোবাইল কিনা দিছি, মোবাইলটা কিনা দিছি, কিন্তু এটা আমার কষ্টের টাকা, মোবাইল কিন্তু আমি রাস্তায় নিই না, কারণ এই মোবাইলটা আমি ওর ওর লেগে আনিয়ে দিছি, কারণ আমাদের যারা আনছে এই সাব্বির ভাইয়েরও হ্যাঁ কইছে, ও আবার কইছিল ভাই আমার একটা মোবাইল লাগবে, পরে হ্যাঁ দিতে পারে নাই, হ্যাঁ তো কাজে থাকে, হ্যাঁ তো দিতে পারে নাই, পরে আমি পরিশ্রমের টাকা দিয়ে আমি ওর একটা মোবাইল কিনা দিছি।
ও মোবাইলও কিনা দিছে, আর মোবাইল কিনা দিছো, মোবাইল ভাইয়া
তারপরও যদি হয় যদি এসব করে তাহলে আর কি করবো?
মানে মোবাইল কিনা দিছো জানি ঘরে বয়ে বয়ে কার্টুন মাটন দেয় সময় কাটায় দেয়।
হ্যাঁ হ্যাঁ ঘরে বসে ভাইজান সময় কাটা, হয় কইছে একলা ঘরে ভাল লাগে না, আমি ঠিক আছে,
কেন অনেকে তো কমেন্ট করে বলতো যে এই ছেলে মেয়েটাই একসময় এই ছেলেটার ফালাতে হয়ে যাবো গা, তাই তো ফেললো এখন।
কারণ ভাই মানুষের চোখ যদি ফুটটা জায়গা তাহলে কোনো জায়গা ভাল লাগে না। ওর ওর পোলাবান চিনা গেছে, আমি যেই কটাটা চিনি না, আমি বালা মতো কে নামও জানি না, একমাত্র সাব্বির ভাই আর খোকন ভাই দুজন ছাড়া এবারের ভিতর কে নাম জানি না, আর আমি কে লগে আড্ডাও দিই।
এখন এখন তুমি যদি যাও গা, মাসুমের কি করবা?
আমি জানি না কি করবো।
কোন রাস্তায় যায় যদি বিপদে পড়ে তখন
যদি তোমার টেনশনে কোনো একটা দুর্ঘটনা ঘটে, যদি মারা যায় তখন তোমার খারাপ লাগবে না, কষ্ট লাগবে না মারা গেলে?
ওই মারা গেলে যাক গা, আমার কি?
মন থেকে কইতেছো, চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে ওর লেগে, গায়ে হাই, এটা মন থেকে না তো, তুমি ওই মারা যাইব শুনে দি তুমি দি চোখ দিয়ে পানি পড়তেছে।
আমি মন দিকে কইতাছি,
তুমি তো আরো ভালোবাসো, মিথ্যা কথা বলো কেন? তুমি বলতে পারবো তুমি আরো ভালোবাসো না?
আমি ওরা ভালোবাসি না,
হ্যাঁ,
মনের কথা না কষ্টের কথা?
মনের কথা।
এই আমাদের এদিকে তাকায় বলো, সত্যি চোখের পানি বলতেছে তুমি ভালোবাসো, আর তো আর এমনি বলতেছো ভালোবাসো না, এটা কেমন তার কথা?
ও সত্যি
মাসুম তোমার মারছে এই জন্য আমরা ওরে মারমু? হ্যাঁ,
ওরা দিব মাইর দিব ধরে, হ্যাঁ
মারুগা, আমার কি?
খারাপ লাগবো না মারলে?
আমার এক কথাই শেষ, আমি এনে থাকবো না, আমি যাবো গা।
ওরা মারলে খারাপ লাগবো না তোমার?
না, আমার খারাপ লাগবো না।
একটু কষ্ট লাগবো না ওর জন্য? তাই যে কান্দা,
তাহলে আমি যাওয়ার লেগে যে মা বাপ ছাড়লাম, এটা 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 কি করবো? আমার বাইক নিয়ে কি এটা সমাধান করে আইতারবো?
এখন তো মানুষ জানবো যে ও একটা বিয়ে করছে, ওর একটা বউ ছিল, পরবর্তীতে বিয়ে করতে গেলে ওর মায়া দিব মানুষ।
না, আমার মা তো আমার বাইক জায়গা দিব না, তাহলে ওর ওর যা সমাধান করতে হইব শেষ।
এখন
এখন তোমাকে বিষয়টা তোমরা আসলে মীমাংসা করে নাও। আর যদি মীমাংসা না করো, আর যদি তোমরা যদি এখান থেকে চলে যাও, আমরা তো তোমাদের পাহারা দিয়ে রাখতে পারবো না।
না
যদি চলে যাও, আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতেছি যে এখানে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদের নিজেদের কর্মকাণ্ডের কারণে তারা কিন্তু এই যে এখান থেকে চলে যাচ্ছে বা চলে যাইতে চাইতেছে। যদি জায়গা এখানে কিন্তু এই কর্তৃপক্ষ দায়ী না, মানে তোমার যারা নিয়ে এসে তাদের তারা দায়ী না।
এখন তুমি তোমরা যদি যাও, এই জন্য তোমাদের যারা এখানে নিয়ে আসে তারা কি দায়ী থাকবে?
না
ভাই, এটা ভাই মনটা যেতেছে ওর ইচ্ছা মতো মারি।
না না, মারামারির বিষয় না।
মারলে একটা লাথি মেরে দিকে উড়াই দিব।
মারামারি করলে তো হইব না।
আচ্ছা চুপ। এখন তুমি কি বলো, এদের দায়ী থাকবো কিনা? তুমি কি বলো?
সমস্যাটা তো ভাই আমার হয়েছে, সমস্যা তো আর কে রয় না।
এখন তোমাদের সর্বশেষ তোমাদের সর্বশেষ ইন্টারভিউ, আমার কথা
মানে আর আমি বাইর যাইতে পারবো ওর কারণে?
এখন তুমি কি চাও ওরা রাখতে চাও?
শোনো,
হ্যাঁ, আমি ওর রাখবারে চাই না, কিন্তু ওর কারণে আমি বাইরে থাকতে পারবো না।
ওরা রাখতে চাও?
আমি কি করবো?
এখন এটা তো কিছু করার নাই, তুমি যদি না রাখো, যদি না থাকে তাহলে কেউ কেউ রাখতে পারবো?
মানে দুজনের মধ্যে মিলামিশা তো থাকতে পারতেছো না।
মিলামেশার কিভাবে থাকবো? আমার কি করতে হইব আগে? ওরে কি ওর দুইয়া পানি খাইতে হইব আমার? সারাদিন গাড়ি চালাইয়া ঠিক মতো ঘরও পরিষ্কার করে না, ঘর ঝাড়ু দিয়ে আমি, রান্দা বাড়াও করে না, রান্দা বাড়াও করি আমি।
এই যে খাবার, এই যে ঘরের ঘরের পাতলা নোংরা,
ওই যে আরিফা দিল ধোয়া নাই,
হ্যাঁ, প্রতিদিন আয়া তুমি রাতের একটা দুইটা পর্যন্ত রান্না বান্না করে খাও।
ওরা যদি কই এটা হয় আমার তুই তো আমারই করে গালি দেয়, মানে খারাপ ভাষা।
মানে কইলে
হ, কিছু কইলেই খারাপ, মানে ওর আমি যেটা কম এটা আর ভালো না, সব খারাপ। আর বাইরের পোলা বানা ওরা যেটি করবো ওইটি ভালো।
এখন বাইরের কারণে ঘরের মধ্যে অশান্তি করবা? হুম জান্নাত
আমি থাকতে চাই না এই জায়গায়, আমি চলে যাবো, আমি আগের জায়গায় যাবো।
কই যাইবা?
তো না এনে দিয়ে আসবো।
মানে কমলাপুর রেল স্টেশনে যা ফুল বিক্রি করবা আর যা ইচ্ছা তাই করবা নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করবো, আমরা এই তোমাদের এই জবানবন্দিটা রেখে দিলাম। যদি কোনো কারণে প্রকাশ করা লাগে তাহলে আমরা কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে জানাবো। জনগণ যারা জানে যে আমরা আশ্রয় দিয়েছিলাম, তোমাদেরকে একটা ভালো একটা পরিবেশ দিয়েছিলাম, আজকে তোমরা সেই পরিবেশ থেকে চলে আসো। আর তুমি যদি যাও গে, মাসুমরা কিন্তু এই বাসা থেকে বাইর করবে।
দাও, আমার কোনো আপত্তি
তোর লেগে কি আমি বাসা থাকবো না নাকি? হ্যাঁ হ্যাঁ, তোর তোর কারণে তো আমার যাইতে হইব, তাহলে আমি কই থাকবো?
আমায় কি করছ তুই? তুই জানি মনুষ্য না থাক।
হ্যাঁ, কিল্লিগা প্রথম প্রথম কইতে পারলি না কথাগুলা?
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা যারা দেখছেন আজকে আমরা এই সাক্ষাৎকারটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওরা দুজনে ঝগড়ার কারণে, আপনারা তো জানলেনই কেন ঝগড়াটা বাজছে, এই মেয়েটা বিভিন্ন ছেলেদের সাথে ওর জবানবন্দি অনুযায়ী এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলে, আর এটা কতটা সত্য কতটা কি এটা নিয়ে খুবই কমপ্লেন আসছে।
কথা বলে, কিন্তু আসলে ঘটনা সত্য না মিথ্যা এটা একমাত্র উপরওয়ালা জানেন।
বিভিন্ন এলাকাবাসী অনেকে খালি কমপ্লেন দেয় যে ও খালি রাস্তায় রাস্তায় হাঁটাহাঁটি করে। এখন এখন ছোট মানুষ হোক যাই হোক, কিন্তু এটা মাইন না দুজনে চলতে হবে।
ছোট মানুষ তো।
যেহেতু ওরা যদি চলে যায় তাহলে এই জন্য আমরা যে আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করলাম। তো এটাই হচ্ছে আমাদের সেই জায়গা দেওয়ার ফল, যে তাদেরকে সে রাস্তা থেকে এখানে এনেছিলাম, আজকে আনার ফল হইলো এই, তারা নিজেরা মিলেমিশে থাকতে পারতেছে না। তো আর কি বলবো, এটা আপনাদের জানানোর জন্য মূলত ভিডিওটি করলাম। তো আপনারা ইতিমধ্যেই জেনেছিলেন যে তারা একটা ভালো জায়গায় আছে, আজকের পর হয়তো তারা থাকবে না বা থাকবে সেটা পরবর্তী তাদের ব্যাপার, আমরা এই বিষয়ে কর্তৃপক্ষ দায়ী না। আল্লাহ হাফেজ।